तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, सोलह सत्रह सितारे साथ बांध लाऊंगा। तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, सोलह सत्रह सितारे साथ बांध लाऊंगा। चांद तारों से कहो अभी ठहरे जरा, चांद तारों से कहो कि अभी ठहरे जरा, पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा, पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा। কোন বইয়ের গান নিশ্চয়ই তোমরা জানো। আর সবচেয়ে পপুলার গান কি? तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দুটো গানই একটা বইয়ের, জারা হাটকে জারা বাজকে। আমি দুদিন হলো দেখেছি বইটা, আজকে হঠাৎ করে এই গানটা করার জরুরত বা প্রয়োজনীয়তা পড়লো, তার জন্য করলাম। বহুত তো হয়েছে ওই তিনটে পাল ফ্যামিলি, দেবনাথ ফ্যামিলি, নিতম, নিমি, এই সমস্ত সব হয়েছে, ঠিক আছে। টিনা ফন্দীপ পুরো ভেতা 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 হয়ে গেছে। পুনরায় একটা খুব সুন্দর কন্টেন্ট নিয়ে এসেছি আজকে, আর খুব ইম্পর্ট্যান্ট টপিক, সেটা হচ্ছে অ্যাবাউট ম্যান্ডি। ম্যান্ডি তো আমার জান, হ্যাঁ রে জান না। আজকে ভীষণ পরিমাণে ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে তোমাদেরকে বলবো, আর এটা স্যান্ডির বেশি শোনা প্রয়োজন। আজকে আমার কথাগুলো স্যান্ডির বেশি শুনতে হবে। হঠাৎ করে এই বইটার উদাহরণ আমি কেন দিলাম সেটা আগে তোমাদেরকে বলে নিই। সেটা হচ্ছে এই বইটাতে জন আবাস যোজনা থেকে যে ঘর পাওয়া যায় সেটা পাওয়ার জন্য দুটো স্কিম বলেছিল, দুটো উপায় বলেছিল। এক হচ্ছে ভিকি কৌশলের বাবাকে জমি জায়গা থেকে বেদখল করতে হবে, এটা। আরেকটা হচ্ছে ওদের দুজনকে ডিভোর্স নিতে হবে। তো ওরা সেকেন্ড পন্থাটা অ্যাপ্লাই করে। তো যখন ডিভোর্স নেওয়ার অ্যাক্টিংটা ওরা করে, তখন সারা আলী খান সে পরিবারের সামনে কিছু কথা মজার ছলে বলেছিল, যেমন চিপড়া হ্যাঁ ইয়ে আদমি, চিপড়া অর্থাৎ কঞ্জুস, হুম, চিপড়া হ্যাঁ ইয়ে আদমি এক সাথ দো থামস আপ তো কভি খরিদা নেই, মানে একসাথে দুটো থামস আপ কোনোদিনও কেনেনি, ঠিক আছে, এতটা কঞ্জুস, যেটাকে ও কঞ্জুস পনা ভাবতো। অবশ্যই ও কঞ্জুসই ছিল, বইটার মধ্যেও কঞ্জুস ছিল, হিসাবই ছিল বড্ড। আর বিকি কৌশল বলতো আমরা পেয়ার বাড়াচ্ছি, একই বোতলের মধ্যে থেকে দুটো স্ট্র লাগিয়ে দুজনে খাওয়ার বিশাল মজা, কিন্তু আদৌ ওটা না, দুটো থামস আপ লাগে খেতে গেলে, ঠিক আছে। তো যাই হোক, কেন বললাম এটা, এটা হচ্ছে যখন ওরা নাটক করছিল দর্শকের সামনে না, সরি, ঘর ঘরের মানুষজনের সামনে যে তোদের মধ্যে ডিভোর্সে নেওয়ার কারণগুলো কি, তখন তো ওরা ডিসাইড করেনি যে কারণ বলতে হবে, ঘরের লোকরা জেনে যাবে, তো সেই কারণের জন্য ভুং ভাং কথা বলেছিল। তখন ওদের মনে হয়েছিল যে এটা ভুং ভাং কথা। যখন এই জন আবাস যোজনার বিষয়টাতে মানে একটা ইয়ে পড়ে গেল, একটা বাধা পড়লো, এবং ওদেরকে যে চার লাখ চার লক্ষ টাকার বিনিময়ে ওদেরকে ঘর পাইয়ে দেবে বলেছিল, তো সে যখন অ্যারেস্ট হয়ে যায় তখন এই জন আবাস যোজনা অনির্দিষ্টকালের জন্য ব্যবস্থাটা স্থগিত হয়ে যায়। তো এবার দেখো ওরা দুজনে কি করেছে, ডিভোর্স নিয়েছে জনসমক্ষে, ঠিক আছে, জনসমক্ষে ডিভোর্স নিয়েছে ঘরটা পাওয়ার জন্য। এবার এই ঘরের জন্য জন আবাস এই ডিভোর্স নেওয়া, সেটাই যদি অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যায় তাহলে ওদের তো এরকমটাই চলতে থাকবে। তার মধ্যে ওই মানে স্বামীর সঙ্গে আরেকজনের যে একটা সম্পর্ক, বন্ধুর সম্পর্ক, সেটা নিয়ে সারা আলী খান সন্দেহ করতে শুরু করে। তারপরে হচ্ছে বিকি কৌশল হচ্ছে সারা আলী খানের যে ক্লাস টিচার ছিল তার সঙ্গে একটা খারাপ সম্পর্ক ধরে নিয়ে দুজনের মধ্যে বিশাল পরিমাণে ঝগড়া হয় গেটের বাইরে। সারা আলী খান যেখানে ভাড়া ছিল সেই গেটের বাইরে বিশাল পরিমাণে ঝগড়া হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যেই খোঁটাগুলো সারা আলী খান ভিকি কৌশলকে মজার ছলে দিয়েছিল পরিবারের সবার সামনে, আদতে কিন্তু ওটাই ওর মনের মধ্যে ছিল। আমি তোমাদেরকে সবসময় বলি, আমি একটা বই দেখার কারণেই দেখি না, আমি কিন্তু অনেক কিছু দেখি, ওই বইটার মধ্যে অনেক কিছু বোঝার চেষ্টা করি, আমার এটা স্বভাব হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়, যেই বিষয়গুলো আমরা মজার ছলে বলি, মজার ছলে দেখি, ওটাই কিন্তু আসল একটা কারণ হয়ে দাঁড়ায়। এই কথাগুলো কেন বলছি? আজকে ম্যান্ডির ভিডিওতে দেখলাম যে স্যান্ডি সুগার নিয়ে এতটাই পাগলামো করছে যে যখন রিপোর্টটা ভালো এসেছে, যে সুগারটা নিয়ন্ত্রণে এসেছে, নিয়ন্ত্রণে অর্থাৎ ওই যে মেডিসিন খাচ্ছে, কন্ট্রোল করছে, সেই কারণে যতটুকু হওয়ার ততটুকু হয়েছে, সেটা ওর মনোপুত হচ্ছে না। ও ভাবছে হয়তো কোনো গন্ডগোল আছে, এত তাড়াতাড়ি কমে গেল, বিশ্বাস করতে পারছে না। তার জন্য কি করছে, আবার টেস্ট করাচ্ছে, রিটেস্ট করাচ্ছে। তো এটা কিন্তু আস্তে আস্তে মানসিক রোগে পরিণত হবে। তোমরা মানে কি বলবো, একটুখানি মনে করে দেখো, যখন স্যান্ডির আলসার ধরা পড়ে তখনও কিন্তু স্যান্ডিকে ম্যান্ডি ঠিক এইভাবে কেয়ার করতো। এখনও মনে আছে খিচুড়ি না ডালিয়া করতো জানা নেই, ওই খাবারের ওপরে কাঁচা পনির সাজিয়ে সাজিয়ে দিত, ড্রাই ফ্রুটস সাজিয়ে সাজিয়ে দিত। আশা করছি তোমাদের প্রত্যেকের মনে আছে, কারণ আমিও মাঝে মাঝে দেখতাম ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে সাজিয়ে দিত, বিশাল কেয়ার করতো। আর স্যান্ডি নিজের ফিজিক সম্পর্কে প্রচণ্ড পরিমাণে কনসার্ন, এটাকে কনসার্ন বলে না, এটাকে বলে অবসেশন। ও প্রচণ্ড পরিমাণে অবসেসড নিজের ফিজিক সম্পর্কে, ঠিক আছে। তো ওই সময়টা একটা ধাপ গেছে, আর তার পরবর্তীতেই কিন্তু একটা পরকীয়া সম্পর্কে জুড়েছিল ম্যান্ডি। সবাই নিজেকে কন্ট্রোল করতে পারে না, সবাই নিজেকে ধরে রাখতে পারে না, ঠিক আছে। পুনরায় আমি সেই জিনিসটা দেখছি।
পুনরায় আমি সেই জিনিসটা হতে দেখছি। স্যান্ডির আবার একটা রোগ ধরা পড়েছে, যেটা কিনা এখন ঘরে ঘরে। স্যান্ডি এমন একটা ভাব করছে, বিশ্বাস করো বলতে নেই, মনে হয় যেন ওকে কেউ কোনো মারণ রোগ ধরা করেছে। এটা তো মারণ রোগ নয়, এটা তো নিজের কন্ট্রোল করলে, হাঁটা চলা করলে সব ঠিক। সুগার মানে হাসি বন্ধ হয়ে যাওয়া নয়, হাসিটা বন্ধ হয়ে যাওয়া নয়, হাসিটা উবে যাওয়া নয়, অত্যধিক পরিমাণে চিন্তা করা নয়। ও বুঝতে পারছে না যে অত্যধিক পরিমাণে চিন্তা করলে সুগারের উপরে আরও, মানে গোদের উপরে বিস্ফোরা যেটা হয় সেটা হয়, ঠিক আছে, গোদের উপরে বিস্ফোরা হয়। তো স্যান্ডি যেটা করছে সেটা মোটেও না ওর শরীরের পক্ষে ভালো, না ওর মনের পক্ষে ভালো, না ওদের এই সেন্সিটিভ রিলেশান, ভঙ্গুর সম্পর্ক, এটার জন্য ভালো। এটা প্রথমেও একবার হয়েছিল, প্রচণ্ড পরিমাণে স্যান্ডি যে কোনো একটা বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে করে। আমার মাকেও আমি দেখেছি সুগার হয়েছে যখন প্রথম প্রথম খুব মানামান্তি করেছে, কিন্তু এই রকম পাগলের মতন করেনি। কষ্ট সবার হয়, হঠাৎ করে এত এত বড় বড় একটা, কি বলবো, এত এত বড় এত বড় না এত বড় একটা লিস্ট সামনে চলে আসে যে তুমি খেতে পারবে না, তুমি খেতে পারবে না, তখন সত্যি একটা মানে কি বলবো বুকের উপরে পাথর নেমে আসে। বয়সই কত ওর? একত্রিশ বছর বয়স মাত্র। এখন তো রোগের কোনো বয়স মা বাবা কিচ্ছু লাগে না, ঠিক আছে? এখন মা বাবাও লাগে না যে মা বাবার আছে বলে আমার হলো বা মা বাবার নেই কিন্তু আমার কেন হলো, এরকমটা কখনো না। তবে হ্যাঁ, ওদের বংশগত, সেটা ও নিজের মুখেই বলেছে। কিন্তু যেই পরিমাণে টেনশান ও করছে আর যেই পরিমাণ বগর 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 ও করে একটা বিষয় নিয়ে, এটা কিন্তু ভীষণ পরিমাণে হানিকারক রিলেশনের জন্য। আর এটা কিন্তু দেখাও দেবে, এটা দেখাও দেবে স্যান্ডিকে। এটা সম্পর্কে তোমরা সবাই অবগত করো যে একটা সাধারণ রোগ, এটা সাধারণ রোগ, মেনে চলতে হবে, ব্যাস, আর কিছু না, শুধু মেনে চলতে হবে। যেমন যখন আলসার হয়েছিল তখন কিন্তু ও এই ড্রিঙ্কিং, স্মোকিং সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল, একটা হেলদি লাইফস্টাইল লিড করছিল। কিন্তু তার সাথে সাথে ওর ফিজিকটা, ফিজিকের প্রতি ও হেলদি হয়েছিল, বাট রিলেশনের প্রতি প্রচণ্ড পরিমাণে আর কি গা হালামো দিয়েছিল। আর তার ফলস্বরূপ কী অঘটন ঘটেছিল সেটা কিন্তু আমরা সবাই প্রত্যক্ষদর্শী। পুনরায় সেই জিনিসটা হচ্ছে, পুনরায় ও এতটা অবসেসড হয়ে গেছে, পাগলের মতন অ্যাটিটিউড করছে। আমি দেখছি তো, সুগার হলে পরে যে মানুষ মেন্টাল পেশেন্ট হয়ে যায় তা স্যান্ডিকে না দেখলে বোঝা যায় না। প্রচণ্ড পরিমাণে মেন্টাল হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা। দু পিস মাংস খেলে নাকি সুগার বেড়ে যাবে। মাংসতে কখনো সুগার বাড়ে না, জীবনে কেউ শুনেছ? লিন মাংস খেলে, লিন অর্থাৎ সলিড মাংস খেলে না কোলেস্টেরল বাড়ার সম্ভাবনা থাকে, না সুগার বাড়ার সম্ভাবনা থাকে। আমি তো বলবো ওই যে ডিমটা খাচ্ছে, ডিমের কুসুমটাতে কোলেস্টেরল থাকে। ও যে ডিম খাচ্ছে সেই ডিমের কুসুমটার মধ্যে কোলেস্টেরল থাকে, ওই কুসুমটা খাওয়া যাবে না।
জানি না সেটা মানছে কিনা। তো আমি সেই ভয়টা থেকেই কিন্তু আমি আবার এই ভিডিওটা করলাম, কারণ এখন সবসময় ওদের ভিডিও দেখা যায় না, দেখা হয় না আর কি, সবসময় ওদের ভিডিও দেখা হয় না। বাট যখন দেখি তখন এই জিনিসগুলো, আমি আজকের ভিডিওটা দেখে আমি সত্যি, ও ম্যান্ডি যেভাবে ফার্মেসির বাইরে ওইভাবে চিৎকার করে বলছিল, আমার বর হলে ওখান আমাকে এমন দাবর মারতো, দ্বিতীয়বার মুখ খোলা সময় মানে সাহস হতো না আমার, ওরকমভাবে চিৎকার করে কথা বলা। আর ম্যান্ডি যে চিৎকার করে কথা বলেছে, ওর মধ্যে অন কি বলে ওটাকে, অযৌক্তিক কিছু না, অযৌক্তিক কিছু না। একটা মানুষ এত পরিমাণে অবসেসড হয়ে গেলে তাকে হ্যান্ডেল করা বা তার সাথে ডিল করা খুব কষ্টকর হয়ে যায়। আমি ভাবছি এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, ওদের তো খুব কম বয়স, বুঝতেই পারছো আমি কি বলছি, ওই মানে কি বলবো, ওদের সম্পর্কটা কি হচ্ছে আমি তাই ভাবছি। প্রত্যেকের শারীরিক চাহিদা থাকে, কিন্তু এখানটায় স্যান্ডির যা অবস্থা দেখছি, সুস্থ অবস্থাতেই যা ছিল সেটা আমি যা শুনেছিলাম, তাতে করে মানে এখন যে কি পরিস্থিতি হবে আমি তাই আমার রীতিমতন ভয় লাগছে। আবারও না ম্যান্ডি কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, আবারও না জড়িয়ে পড়ে, কারণ পাগলের মতন করছে। ভাবো আমরা কুড়ি পঁচিশ কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিটের ভিডিও দেখে স্যান্ডির এই কথা শুনে, ম্যান্ডির ভিডিওতে ম্যান্ডির ভিডিওতে স্যান্ডির এই কথাগুলো শুনে আমরা কেমন লাগছে, ধর কি রে বাবা। এবার ভাবো চব্বিশটা ঘন্টা ওই মেয়েটা ওই ছেলেটার সঙ্গে থাকছে, স্বামী স্বামীর সঙ্গে থাকছে। এবার স্বামী যদি চব্বিশটা ঘন্টা ওই কথাগুলো আওড়াতে থাকে, তাহলে স্ত্রীর মনের মধ্যে কি হতে থাকে? স্বাভাবিক, সে আর কেয়ার করতে থাক কেয়ার করতে পারবে না, ধর ধর এরকম একটা ভাব চলে আসবে। সব সময় এই এক কথা, ভ্যালু কমে গেল, ভ্যালু বেড়ে গেল, ভ্যালু কমে গেল, ভ্যালু বেড়ে গেল, এই সমস্ত কথা বলছে। ও মেন্টাল হয়ে যাবে, স্যান্ডি মেন্টাল হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, খাওয়ার মধ্যে একটুখানি বৈচিত্র্য আনার চেষ্টা কর ম্যান্ডি। প্রত্যেকটা দিন তুই বেড়ে দিচ্ছিস, আমারই গা গোলাচ্ছে, প্রত্যেকটা দিন ডালিয়া কেন? রুটি করে দেওয়া যায় না রে? কটা রুটি লাগে ব্রেকফাস্টে? কটা রুটি? আটাটা মেখে রেখে দিলি, আটা মেখে ফ্রিজের মধ্যে রেখে দিলি, তেল নাকি মাখিয়ে রেখে দিলে নাকি ভালো থাকে, সেইভাবে রেখে দিলি। আর প্রত্যেক দিন কমসে কম দু তিন দিনে তো মেখে রাখাই যায়। সকালবেলা ব্রেকফাস্টে দুটো রুটি করে দে, একটা ডিম ভুজিয়া করে দে, হয়ে গেল। একটু নিত্য নতুন খাওয়া। প্রত্যেক দিন যদি তুই ওই dahlia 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 oats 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 এগুলো দিস, তাহলে তো স্বাভাবিক যে কোনো কারোর মন একদম বিষিয়ে যাবে। তুই নিজে খেতে পারছিস না, তুই সেদিন নিজে বলছিস যে ডালিয়া আর খেতে পাচ্ছি না, তার জন্য আমি আমার জন্য আর মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছি। এবার ভাব যে প্রত্যেক দিন খাচ্ছে তারও তো জিভের জিভ তো সবার আছে, জিভ প্রত্যেকের আছে। তো একদিন রুটি করে দে, একদিন ডালিয়া দে। ম্যাগি খাওয়া যায় না কে বলেছে? ম্যাগি তো ও খেতে পারে, ময়দার জিনিস তো খাওয়াই যায়, ময়দার জিনিস তো খাওয়া যায়, আটার জিনিস ময়দার জিনিস খাওয়া যায়, মিষ্টি জাতীয় আর হচ্ছে তোমার মাটির নিচের জিনিস খেতে নেই, ব্যাস।
আমি আমার মারও সুগার, কিন্তু ওই যে আমার মা মিষ্টি অ্যাভয়েড করে, আমার মাকে আটকানো যায় না। আমার মার এই মিষ্টির প্রতি যবে থেকে সুগার হয়েছে তবে থেকে বাচ্চাদের থেকেও বেশি নোলা তৈরি হয়ে গেছে। আমরা ক্যাডবেরি নিয়ে গেলে আমি তো লুকিয়ে রাখি, আমি তো মিষ্টি নিয়ে গেলে মাকে একদম তাকিয়ে থাকি, আমি জানি সরলেই মা খাবে। মার জন্মদিন ছিল, মার জন্য ছয় রকমের আলাদা করে মিষ্টি নিয়ে গেছিলাম, পাঁচ রকম পাঁচ রকমের নিতে হয়, কিন্তু আমার আরেকটা মিষ্টি থেকে ঘটের ঘটের মতন মিষ্টিটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, আমি নিয়ে গেছিলাম। আমি বলেছি মা একটুখানি খাও, মা একটুখানি নাম করে বলছে হ্যাঁ একটুখানি নেবো, গপাত করে পুরো খেয়ে নিয়েছে। কিছু করার নেই, এদের নোলা বেশি হয়, এদের খিদে বেশি পায়, এরা যদি বেশিক্ষণ খিদে পেটে থাকতে পারে না, গা হাত পা থরথর করে। আর হ্যাঁ, ম্যান্ডিকে একটা কথা বলবো, বাইকটা কম ইউজ কর, বাইকটা কম ইউজ কর, কারণ যেইভাবে ও মানামান্তি করছে কখন সুগার ফল করবে দুজনেরই কিন্তু অসুবিধা হবে। দেখেছিস তো এই যে আরিয়ান আর টুম্পার বিষয়টা, আরিয়ানের বিষয়টা, টু হুইলার নিয়ে কি অবস্থাটা হলো। তো বাইকে কম যাতায়াত কর, এমনি গাড়িতে করে যা, এটা ভালোর জন্য বলছি। যখন ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে না, অন গড বলছি, আমার স্যান্ডির কথা মনে পড়েছে, কারণ ওরা সব সময় যেখানেই যাক তিন ঘন্টা চার ঘন্টা বাইকে করে যাতায়াত করে, সব সময় সব কিছুর জন্য না, ঠিক আছে। আর এখন ওর শরীর খারাপ, এখন ওকে মানে কি বলবো, ও আর ও এমনিতেই মেন্টাল হয়ে যাচ্ছে, যতটা পারিস কম বাইক ইউজ করিস। আমি জানি তুই আমার ভিডিও দেখিস, এই কথাগুলো কিন্তু টোটালটা আমি তোর ভালোর জন্য বলছি। বাইকটা কম ইউজ করিস। ওই আরিয়ানের কথা দেখে আমার সবার আগে তোর কথা মনে হয়েছে, বিশ্বাস করবি না করবি সেটা সম্পূর্ণ তোর ব্যাপার। আমি ভাবছিলাম ওই দিন একটা ভিডিওতে বলি যে তোরাও বাইকে করে কম ঘোর, একটু কম ঘোর। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি বেশি বড় করব না, এটাই ছিল আমার ভিডিওর বিষয়। আর হ্যাঁ, আর একটা কথা যেটা ভাবছিলাম প্রথমেই বলবো, তো সেটা এখন বলি, সেটা হচ্ছে এই যে তিনটে ফ্যামিলি নিয়ে কথা কথা যে বলা যাবে না, সেই সম্পর্কে আমাদের বার্তা কে দিচ্ছে, পুরো ওয়াইটিতে বার্তা কে দিচ্ছে? ম্যাডাম আর ম্যাডামের এক সাগরেদ, মানে টিমে যে রয়েছে, ঠিক আছে, যে কিনা তার মুখ দেখায় না। তো এরা দুজন বার্তা দিচ্ছে, ম্যাডাম একটা বার্তা দিয়েই ব্যাস থেমে গেছে, কিন্তু আরেকজন যে ক্রিয়েটার আছে সে কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছে। আচ্ছা, আমার মনে হয় যদি প্রশাসন থেকে কেউ কোনো উপদেশ দিয়ে থাকে বা আদেশ দিয়ে থাকে, উপদেশ না আদেশ যদি জারি করে থাকে, একটা ভিডিও এনাফ। তার পরিপ্রেক্ষিতে কে কি বলছে না বলছে তার উত্তর দেওয়া, বারবার প্রশ্ন করবে বা বারবার কোনো কমেন্ট করবে তার পরিপ্রেক্ষিতে উত্তর দেওয়া, দিয়ে দিয়ে আরও একটা ভিডিও করা, আরও একটা ভিডিও করা, আরও একটা ভিডিও করা, এটা মিনিংলেস, এটার কোনো মানেই হয় না। তাহলে তুমি তোমার রাজত্বটা ঠিক রাখছো, বাদ বাকি সবাইকে বলছো চুপ করে যেতে, অথচ তুমিই বলে যাচ্ছ। লোকে বলবেই, লোকে বলবেই যে তুমি তাদের বাক স্বাধীনতা হরণ করছো, লোকে বলবেই, কিন্তু তার পরিবর্তে তোমাকে দফায় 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 ভিডিও নামাতে হবে, এটার কোনো মানেই নেই, এটার কোনো মানেই নেই। বিষয়টা এবার তুমি জিয়ে জিইয়ে রাখছো, বুঝতে পেরেছো?
তুমি এবার বিষয়টাকে জিইয়ে রাখছো, যেখানে ওপর থেকে বলে দিয়েছে সেখানটায় তুমি প্রথমেই ওই কমিউনিটি পোস্টটা, ওই যে লেখাটা তুমি দিয়েছো যে হ্যাঁ থানার অফিসারের সঙ্গে তোমার কথোপকথন হচ্ছে, উনি বিধিনিষেধ জারি করে দিয়েছেন, সেটাকে কমিউনিটি পোস্ট দিয়ে একটা ভিডিও করে দিলেই হয়ে যেত। দফায় দফায় তোমারও তো ভিডিও বানানোর প্রয়োজন নেই। নেগেটিভ পজিটিভ কেউ কোনো ভিডিও নামাতে পারবে না, সেটা নিয়ে তোমারও তো বারবার বলার দরকার নেই। তাহলে মানুষের কিউরিসিটি তো জাগবেই। আশ্চর্য, নিজে বলছো কাউকে নিয়ে ভিডিও করতে না, অথচ নিজে বারবার বলে যাচ্ছ। কে বলতে বলেছে? উপর থেকে বলে দিয়েছে যে তোমাকে এতবার বলতে কেউ যদি বিশ্বাস না করে আবার বলতে আবার বলতে বলেনি তো? যদি তোমার এই কথা শুনে কেউ বিশ্বাস না করে ভিডিও নামায় তাহলে তারটা সে বুঝে নেবে। তুমি কেন বারবার দফায় দফায় ভিডিও নামাচ্ছ ভাই? কেন দফায় দফায় ভিডিও নামাচ্ছ? আশ্চর্য, বলছো চুরি করতে না, অথচ চুরির পথটা তুমি দেখিয়ে দিচ্ছ কেন? মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করার এত কি হয়েছে তোমার? যাই হোক, মানুষ নিজের নিজেদেরকে অনেক জ্ঞানী গুণী মনে করে, অনেক কিছু জানে, এরকমটা ভাব দেখায়, প্রিটেন্ড করছে সবার কাছে যে দেখো আমি হত্যাকর্তা বিধাতা, আমি সব জানি, আমি সব করছি, আমরাই সব, তোমরা কেউ কিছু বলতে পারবে না, স্পিকটি নট একদম, অথচ আমি দফায় দফায় ভিডিও করব। সত্যি মানে হাসিও পায়। হ্যাঁ, আর সবাইকে যে কত বড় সি বানাচ্ছে সেটাই শুধু দেখছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ ম্যান্ডি, মাইন্ড it, স্যান্ডিকে স্যান্ডিকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা বানানো। এতটা অবসেশন যে কোনো জিনিসকে নিয়ে ভালো নয়, সেটা শরীর নিয়ে হোক, রিলেশন নিয়ে হোক, মন সম্পর্কে হোক, খাওয়ার নিয়ে হোক, কোনো কিছু নিয়ে এতটা অবসেশন ভালো নয়, এতে হিতে বিপরীত হয়। আমরা জানি সুগারের সবচেয়ে বড় শত্রু হচ্ছে চিন্তা, তো সেই চিন্তাটাই তো ওর মধ্যে থেকে যাচ্ছে না। খাও দাও বাঁচো, নাচো শুধু নাচো, ঠিক আছে, যেটা খাওয়া যাবে সেটা দাবিয়ে খাও, ব্যাস হয়ে গেল। সত্যি আমার মতন কোমরে ব্যথা নিয়ে যদি এর কাজ করতে হতো, তাই ভাবছি কি কোমরে ব্যথা আমার, বাবারে বাবা। চলো টাটা, গুড নাইট।